টুকুই বলতে পারি যে আমি তো শিবিরকেই ভোট দিব।
মানে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এই প্যানেলটিকে মোটামুটি ভালো যোগ্য বলে মনে করছি, হয়ে কাজ করবে এবং সব এবং সব সময় যে শিক্ষার্থীদের পক্ষে এসে যারা নিপীড়িত শিক্ষার্থী তাদের পক্ষ হয়ে প্রশাসনের প্রশাসনকে চাপ দিয়ে যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলবে।
এই যে এই যে সামনে।
মোটামুটি আমি দেখতেছি সব প্যানেলই মোটামুটি ভালো, কিন্তু তার মধ্যেও শিবিরকে মোটামুটি আমাদের মানে শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোট এই প্যানেলটিকে মোটামুটি ভালো যোগ্য বলে মনে করছি এবং এরা নিরাপদ একটা ক্যাম্পাস বিনির্মাণে সাহায্য করতে পারবে। আমার নির্দিষ্ট কারণ বলতে যারা শিবির প্যানেলে দাঁড়িয়েছে ভিপি, জিএস, এজিএস, এরা পূর্বেও এই পাঁচই আগস্টের আগে যারা জুলাই আন্দোলনে তারা সম্মুখ সারির যোদ্ধা হিসেবে কাজ করেছে এবং তারাই ওখানে নেতৃত্ব দিয়েছিল, পাশাপাশি আরও অনেকেই দিয়েছিল এবং পাঁচই আগস্টের পরবর্তীতেও তারা খুব ভালোভাবে যে কোনো আন্দোলনে, যেমন পোষ্য কোটা হোক বা যে কোনো নারী হেনস্থার যে কোনো আন্দোলনে তারা একটা ভালো একটা ভূমিকা পালন করেছে।
কি কারণ যদি বলতেন?
এছাড়াও যারা প্রথম সারির পদগুলো বাদেও যদি বিতর্ক এবং সাহিত্য পদে দেখি বা অন্যান্য পদেও তাদের মানে যথেষ্ট যোগ্য সম্পন্ন আমি দেখি প্রার্থী আছে এবং তারা এর আগেও সামাজিক হোক বা তাদের সংগঠন, তাদের পদ সম্পর্কিত যে কাজগুলো তারা খুব ভালোভাবেই সংগঠন সংগঠনে করে গেছে। এজন্য আমি তো এ পর্যন্ত নারী বিতর্কে কোনো
আরেকটা ব্যাপার, হ্যাঁ, আরেকটা বিতর্ক বলতে হচ্ছে নানা জনের নানা মুখে এ- এই কথা।
নানা মুখে আসলে
এ শিবির নির্বাচিত হলে আপনাকে জোর করে পর্দা করাবে, এই বিষয়গুলো নিয়ে একটু বলবেন।
এগুলো আসলে শোনা কথা ব্যতীত আমার কাছে কিছু মনে হয় না। আজ অব্দি আমি কোথাও দেখিনি যে শিবির কাউকে জোর করে হিজাব পরিয়েছে বা বোরখা পরিয়েছে বা নিকাব করিয়েছে। এগুলো আমার কাছে আসলে লোকমুখে শোনা কথা, আর তাদের বিপক্ষে হয়তো অনেকে অনেকে প্রোপাগান্ডা চালানোর জন্য এগুলো বলতে পারে বলে আমার মনে হয়।
আচ্ছা আপু, আ নারীরা আসলে শিবির নেতৃত্বের কাছে কতটা নিরাপদ একটু বলবেন?
হুম, যেমন আমার ডিপার্টমেন্টে আমি বলতে পারি, এর আগে কিছু কর্মকাণ্ড হয়েছিল শিক্ষক দ্বারা ছাত্রী হেনস্থার, তখন তখন যখন সম্মুখ সারিতে তাদের হয়ে যারা আন্দোলন করেছিল বা তাদের আওয়াজ হয়ে বিভিন্ন প্রশাসনকে চাপ দেওয়া থেকে শুরু করে প্রশাসনের কাছে স্মারকলিপি বা যে কোনো আন্দোলনে আমি সেই শিবির সমর্থিত ভাইদেরই কিন্তু শুরুতে আগে দেখেছিলাম। এছাড়াও অনেকেই আছে, অনেকে ছিল না এটা বলবো না, কিন্তু তাদেরও দেখেছিলাম। তাহলে তারা যদি নারীদের সাপোর্ট না করতো নিশ্চয়ই তারা আগে আসতো না।
ঠিক আছে, Thank you.
ঠিক আছে।
প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে আসলে এখানে নেতৃত্ব বা হচ্ছে কে কতটুকু তার ইশতেহারগুলোকে মানুষের সামনে ফুটায় তুলছে বা হচ্ছে কিভাবে সে তার নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, ওইটাও একটা ফ্যাক্ট। তো সেই তুলনায় দেখা যাচ্ছে যে মানে সম্মিলিত শিক্ষার্থী জোট একটু এগিয়ে আছে। আর আমরা বিগত যে ডাকসু জাকসুতে দেখলাম যে মানে তাদের যেই মানে সুফলটা তারা ভোগ করতেছে। এখন আমরাও হয়তো ওই সুফলটা পেতে যাচ্ছি, এটুকু বিশ্বাস করতে পারি। আর হচ্ছে এই জন্য মূলত মানে ওই সম্মিলিত শিক্ষার্থী জোটটা একটু এগিয়ে আছে। ব্যক্তি আগ্রহ বলতে আজ একটা প্যানেলে তো সবাইকে আর হবে না, সবাই তো আর একই রকম যোগ্যতা পূর্ণ হয় না। তো হয়তো মানে প্যানেল মিক্স করেই আমার পছন্দের প্রার্থীদেরকে দিই।
আচ্ছা, আপনি বলছিলেন যে সম্মিলিত শিক্ষায় অর্থাৎ শিবির এগিয়ে আছে, এর কারণটা কি?
জি, আর তাদের যে প্যানেলের নেতৃত্বটা এটা একটু মানে শিক্ষার্থীদের আকর্ষণ করতেছে, এই জন্যই মূলত মানে ওই প্যানেলটা একটু এগিয়ে আছে।
ঠিক আছে।
শিবিরে আসলে হচ্ছে যে নেতৃত্ব আছে বা হচ্ছে প্রথম পর্যায়ে তারা পুরো প্যানেলটা নিয়ে একসাথে কাজ করতেছে। আর তাদের আমরা মানে দেখেছি তো একবার মানে ডাকসুতে সুফল পাচ্ছি, সেই তুলনায় আমরা একটু বিশ্বাস করতে চাই যে রাকসুতেও এই সুফলটা পাক। আর রাকসুতেও দেখা যাচ্ছে যে সম্মিলিত শিক্ষার্থী জোট তারা অতীতে বা হচ্ছে বর্তমানেও শিক্ষার্থীদের পক্ষে ভালো ধরনের কাজ করে যাচ্ছে। সেই তুলনায় আমার মনে হচ্ছে আমার মানে সম্মিলিত শিক্ষার্থী জোটকে আমি একটা ভোট দিব। আচ্ছা, সবকিছু বিবেচনা করার পর আমি মানে এইটুকুই বলতে পারি যে আমি তো শিবিরকেই ভোট দিব।